বনের গভীরে যেখানে সূর্যের আলো ঢোকে না, সেখানে এক রাতে গল্প জমে আছে ভয় আর রহস্যের অন্ধকারে। আমি শুভ, জঙ্গলের কাছে একটা ছোট্ট গ্রামে থাকি। একদিন সন্ধ্যাবেলা হারিয়ে যাওয়া একটা গরু খুঁজতে বনের ভিতরে ঢুকেছিলাম। সঙ্গে ছিল একটা পুরনো লণ্ঠন। গভীর জঙ্গলে ঢোকার সঙ্গে সঙ্গে অনুভব করলাম আশপাশটা কেমন যেন নিঃশব্দ, এমনিকি ঝিঁঝি পোকাও যেন চুপ হয়ে গেছে। হঠাৎ সামনে কিছু একটা নড়ল, মনে হলো কেউ দাঁড়িয়ে আছে, ছায়ামূর্তি, একেবারে নিঃশব্দেহে। আমি জিজ্ঞেস করলাম, কে ওখানে? আমি আতঙ্কে লণ্ঠন উঁচু করতেই দেখি লোকটা হাওয়ার সঙ্গে মিলিয়ে যাচ্ছে। তার চোখে কোনো মণি নেই, শুধু ফাঁপা। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু বুঝতে পারলাম আমি এক জায়গায় ঘুরছি। প্রতিবার ঘুরে আসছি সেই ছায়ামূর্তিটার পাশ দিয়ে। হঠাৎ লণ্ঠন নিভে গেল, পুরো অন্ধকার, আর সেই ভয়ানক কণ্ঠস্বর আবার, তুমি আমার জায়গায় ঢুকেছ, এখন তুমি বের হতে পারবে না। আমি অজ্ঞান হয়ে পড়লাম। পরদিন সকাল চোখ খুলে দেখি আমি আমাদের গ্রামের পুরনো শ্মশানে পড়ে আছি। পাশে আমার সেই লণ্ঠন নিভে যাওয়া ভাঙা, আর ঠিক পাশেই মাটিতে লেখা।